আমার হাতে রান্না করা চিকেন আর সবজি দিয়ে এই লেটকা খিচুড়ি এ পর্যন্ত যারা যারা খেয়েছে সবাই একটাই কথা বলেছে, এই খিচুড়ির স্বাদ নাকি হুবহু রেস্টুরেন্টের মতো হয়। তো চলেন রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে একটা রাইস কুকারের বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর সাথে একটা তেজপাতা। এরপর এর মধ্যে দিয়েছি 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর 4 থেকে 5টার মতো কাঁচামরিচ ফালি। এই সব কিছু একটু ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি 2 চামচ পরিমাণ আদা, রসুন, জিরে বাটা, 1 চামচ দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চামচ করে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া। আর লাস্টে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কেজি পরিমাণ মুরগির মাংস। মাংসটাকে আমি রেগুলার কাট করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মশলার সাথে মাংস ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি 7-8 মিনিটের মতো পানি ছাড়াই রান্না করে নিব। 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর কষানো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ ভাতের চাল, সাথে হাফ কাপ পরিমাণ পোলার চাল আর হাফ কাপ মসুরের ডাল। পোলার চালটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে ঘ্রাণটা খুবই সুন্দর আসে আর টেস্টটাও ভালো আসে। মাংসের সাথে চাল ডালগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। হাতের কাছে থাকা যে কোনো সবজি দিয়েই এই ল্যাটকা খিচুড়ি রান্না করা যাবে। আমি শীতের 5 থেকে 6 রকমের সবজি এর মধ্যে ব্যবহার করেছি। চাল ডালের সাথে সবজিও বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করছি। আর ল্যাটকা খিচুড়িতে পানির কিন্তু কোনো পরিমাণ নেই। আপনি খিচুড়িটা যেমন পাতলা অথবা ঘন খেতে পছন্দ করেন সে অনুযায়ী পানি ব্যবহার করতে হবে। আমি এখানে 7 কাপের মতো পানি ব্যবহার করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে রান্না করে নিলাম মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু চাল ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ এভাবেই ঢাকনা ছাড়াই রান্না করে নিলাম। পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে একটা ঘুটনি দিয়ে একটু ঘুটে নিচ্ছি। এভাবে ঘুটে নিলে চাল, ডাল আর সবজি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে আর এতে করে কিন্তু খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হবে। তো আমাদের খিচুড়িটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন আমি খিচুড়ির মধ্যে বাগার দিব। এই জন্য খিচুড়ির পাতিলটা আমি এক পাশে নামিয়ে নিয়েছি আর ওই চুলায় আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, 2টা শুকনা মরিচ আর সাথে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর কিছু রসুনের কোয়া। একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন খেতে পছন্দ না করলে সেক্ষেত্রে হাফ চামচের মতো গোটা জিরে ব্যবহার করতে পারেন। এরপরে আগে থেকে রান্না করে রাখা খিচুড়ি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম।
আর লাস্টে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি একটু বেশি করে দিলে খিচুড়ির ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে। সবজি আর চিকেন দিয়ে মজাদার এই ল্যাটকা খিচুড়ি একদম রেডি। এই খিচুড়িটা খেতে এতটাই টেস্টি হয় যে সাথে আর কোনো কিছু না থাকলেও চলে, আপনি অনায়াসে 2 প্লেট খেয়ে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে চলে যাই। আল্লাহ হাফেজ।